শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমিও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের সামনে একটা নতুন গল্প উপস্থাপনা করতে চলে এলাম। আশা করি আপনাদের এই গল্প অনেক ভালো লাগবে। তাই গল্পের শুরুতেই বলি, আপনারা একটা লাইক দিয়ে গল্পটা শুনতে শুরু করুন। আর নতুন দর্শক শ্রোতা বন্ধুদের বলি, আপনারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই রকম সুন্দর সুন্দর গল্প, কবিতা ও আবৃত্তির উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের কাহিনী অহংকারী ঐশ্বর্যা। ঐশ্বর্যা এক শিল্পপতির একমাত্র কন্যা সন্তান। রূপসী এবং ধনী পরিবারের সন্তান হওয়ার কারণে অহংকার তার একমাত্র সম্পদ ছিল। রূপসী, ধনী, শিক্ষিতা সমস্ত গুণই ছিল ঐশ্বর্যার মধ্যে। ছোট থেকেই তিনি জানতেন তিনি সবার চেয়ে আলাদা, সবার চেয়ে উচ্চ শ্রেণীর। শিল্পপতি বাবার বিশাল ব্যবসা, মায়ের অভিজাত রুচি আর একমাত্র কন্যা হিসাবে তিনি পরিবারের ছিলেন একমাত্র রাজকন্যা। ঐশ্বর্যার সৌন্দর্য যেমন অনবদ্য ছিল, তেমনই ছিল তার অহংকার। স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত তিনি কখনো কারো সঙ্গে মিশতেন না। যাদের দরিদ্র মনে হতো তাদের দিকে ফিরেও তাকাতেন না। তার বন্ধুত্ব ছিল শুধুমাত্র তাদের সঙ্গেই যাদের পরিবার তার পরিবারের মতোই ধনী এবং প্রতিপত্তিশালী। একদিন বিশ্ববিদ্যালয়ে নূতন শিক্ষার্থী হিসেবে প্রবেশ করল এক সাধারণ ঘরের মেয়ে, যার নাম তন্বী। মেধাবী, পরিশ্রমী, কিন্তু অর্থনৈতিকভাবে অসচ্ছল। প্রথম দিনেই তন্বী কিছু প্রশ্ন করেছিল ঐশ্বর্যাকে। উত্তরের পরিবর্তে সে পেয়েছিল তাচ্ছিল্যের হাসি। ঐশ্বর্যা প্রায়শই তন্বীকে অবজ্ঞার চোখে দেখত, তার পোশাক নিয়ে হাসাহাসি করত, তার উচ্চারণ নিয়ে ব্যঙ্গ করত। এই নিপীড়ন কেবল তন্বী নয়, বহু সাধারণ মেয়েই সহ্য করেছিল। কিন্তু নিয়তি সবসময় অহংকারকে প্রশ্রয় দেয় না। ধীরে ধীরে আসতে থাকলো পরিবর্তনের পালা।
ঐশ্বর্যার বাবার ব্যবসায় ধস নামল। যে পরিবার একদিন বিলাসিতায় মগ্ন ছিল, তারা রাতারাতি ঋণের বোঝায় জর্জরিত হলো। ঐশ্বর্যার জীবন এক নিমেষেই বদলে গেল। যে বন্ধুরা তার সঙ্গ পেতে উদ্গ্রীব ছিল, তারা একে একে দূরে সরে গেল। ঐশ্বর্যা বুঝতে পারল, সম্পদ থাকলে মানুষ সম্মান করে, হারিয়ে গেলে কেউ ফিরে তাকায় না। তার বিশ্ববিদ্যালয়ের খরচ চালানো কঠিন হয়ে উঠল। চাকরি খোঁজার প্রয়োজন দেখা দিল, কিন্তু কোনো কাজই তার অহংকারী স্বভাবের জন্য টিকে থাকতো না। যেখানেই যেত সেখানেই তার অতীতের অহংকারের কারণে কেউ তাকে সাহায্য করতে চায়নি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শেষে তার বিয়ে হয় এক উচ্চবিত্ত পরিবারের ছেলের সাথে। ছেলেটি নম্র, ভদ্র আর খুব দয়াবান মানুষ ছিলেন, কিন্তু ঐশ্বর্যার অহংকারী স্বভাবের কারণে তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না। স্বামী তাকে বোঝানোর চেষ্টা করতেন, নম্রতা ও ভালোবাসার গুরুত্ব বোঝাতে চাইতেন, কিন্তু ঐশ্বর্যা তার স্বভাব পরিবর্তন করতে পারেনি। অবশেষে একদিন স্বামী ঐশ্বর্যাকে ছেড়ে চলে যান। ঐশ্বর্যা হতভম্ব হয়ে গেল। সে বুঝতে পারল, শুধু অর্থ নয়, সম্পর্ক ও ভালোবাসার মূল্য অনেক বেশি। একদিন এক ক্যাফেতে চাকরির জন্য আবেদন করতে গিয়ে সে এক পরিচিত মুখ দেখতে পেল, তন্বী। যে মেয়েটিকে সে এক সময় অবজ্ঞা করত, সেই তন্বী এখন সফল একজন উদ্যোক্তা। ঐশ্বর্যা লজ্জায় মাটিতে মিশে গেল। তন্বী তাকে দেখে হাসল। আগের কোনো অপমানের ছাপ তার মুখে ছিল না, বরং সে সাহায্যের হাত বাড়িয়ে দিল। ঐশ্বর্যা কেঁদে ফেলল। সে বুঝতে পারল জীবনে অর্থের চেয়ে বড় কিছু আছে, মানবিকতা, ভালোবাসা এবং বিনয়। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সেই ঐশ্বর্যা জীবনের মূল্যবান সত্য উপলব্ধি করল এবং নিজেকে একজন উৎসর্গীকৃত নারী রূপে নির্মাণ করল। সে সমাজসেবার পথে হাঁটল, অসহায় মানুষদের সাহায্য করতে শুরু করল। নিজের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সে অন্যদের জীবন আলোকিত করার ব্রত নিল। অহংকার যে মানুষকে একদিন একা করে দেয়, সেটাই ছিল তার শিক্ষার মূল মন্ত্র।
আজকের ঐশ্বর্যা আর আগের ঐশ্বর্যার মধ্যে পার্থক্যের ব্যবধান আকাশ পাতাল। আজকের ঐশ্বর্যা মানুষের ভালোবাসা পেয়ে অনেক ধনী, অনেক শান্তি তার জীবনে। এখন সে আর কাউকে উপেক্ষা করে না, সে এখন সবাইকে ভালোবেসে বুকে টেনে নেয়, সবাইকে সাহায্য করার জন্য তার প্রাণ উৎসর্গীকৃত। আজকের এই ছোট গল্প আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরিশেষে অনুরোধ করি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটির পাশে থেকে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।